নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশনের পক্ষ থেকে বিগত সাত দুই পঁচিশ তারিখে খুব গুরুত্বপূর্ণ একটি মেমো নাম্বার প্রকাশ করা হয়েছে, যেটি রাজ্যের সকল প্রাইমারি এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা সবার জন্য প্রযোজ্য এবং এটি খুব গুরুত্ব সহকারে করতে হবে এবং এ ব্যাপারে পিরিয়ডিক্যাল যে রিভিউ সেটি কিন্তু করা হবে সরাসরি এই ডিরেক্টর অফ স্কুল এডুকেশন তার দ্বারা। তো চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই যে মেমো নাম্বার তার কি বিষয়বস্তু। এখানে যে সাবজেক্ট রয়েছে এটা হচ্ছে মার্কস আপলোডিং আন্ডার বাংলা শিক্ষা S M S portal. এখানে বলা হচ্ছে যে বাংলা শিক্ষা পোর্টালের যে মার্কস এন্ট্রির যে প্রসেস, যেটি হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের জন্য নতুন যে স্ট্যান্ডার্ড অনুযায়ী করা হবে সেটি কিন্তু অলরেডি করা হয়ে গেছে এবং বলা হচ্ছে যে মার্কস এন্ট্রির যে প্রভিশন সেটি যেহেতু করা হয়ে গেছে, সেটি সমস্ত স্টেক হোল্ডার যাদের অলরেডি ওরিয়েন্টেশন প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে, তো এটি সুষ্ঠুভাবে করার কথা বলা হচ্ছে এবং এটি পিরিয়ডিক্যাল যে রিভিউ সেটি কিন্তু করা হবে। তো চলুন আমরা সরাসরি এবার এস এম এস পোর্টালে চলে যাই, যে সেখানে কি অবস্থায় রয়েছে এস এম এস পোর্টাল সেটি দেখে নিই। চলে এসেছি বাংলা শিক্ষার এস এম এস পোর্টালের লগ ইন পেজ। এটি একটু নতুনত্ব অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা চলে যাব log in for government school teachers এই অপশানটিতে। তো এটি অপশানে আমরা ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আপনারা লগ ইন করতেন ডাইস কোড, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে, সেই পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু তারপরে নিচে দেখুন এখানে রয়েছে সেন্ড ওটিপি। এখানে ওটিপি আসার কথা বলা হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের ক্রেডেন্সিয়ালস ফিল আপ করার পরে ওটিপি কীভাবে আসছে। দেখতেই পাচ্ছেন আমরা সমস্ত log in credential fill up করেছি। তো তারপরে আমরা সেন্ড ওটিপি অপশানটা ক্লিক করব। দেখুন সেক্ষেত্রে বলা হচ্ছে ইনভ্যালিড ক্রেডেন্সিয়াল, অর্থাৎ এটি এখনও ফাংশনাল অবস্থায় আসেনি। এই ওটি এই ওটিপি কিন্তু আসবে আপনাদের ইমেল আইডিতে। তো এখানে প্রশ্ন হচ্ছে ইমেল আইডি আপডেট কিভাবে সম্ভব? তো এই বিষয়ে আপনাদের জানাবো যে আমি এস এম এস পোর্টালের কন্ট্যাক্ট করেছিলাম, তো সেখান থেকে জানানো হয়েছে আগামী দশই ফেব্রুয়ারির পরে কিন্তু আপনারা ইমেল আইডি কিন্তু আপডেট করতে পারবেন এবং সেখানে কিন্তু আপনাদের এই ওটিপি এটি কিন্তু আসবে। তো এই সংক্রান্ত যখনই আমি আপডেট পাবো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনারা কমেন্টে জানাবেন যদি অলরেডি কেউ লগ ইন করতে পেরে থাকেন বা আপনারা মার্কস আপলোড করতে পেরে থাকেন সে সম্পর্কে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এস এম এস পোর্টালের যে অ্যাপসটি ছিল সেটিতে আমরা যখন ঠিকঠাক লগ ইন করার চেষ্টা করছি তখন বলা হচ্ছে currently active app version is three point zero point zero, you must update your app or download latest app version from website. এখানে যে ভার্সানটি রয়েছে দেখতেই পাচ্ছেন two point two point seven. তো এই ভার্সান কিন্তু এখন রয়েছে অ্যাভেলেবেল। প্লে স্টোর থেকে কিন্তু এখনও আমরা এই আপডেটেড ভার্সান পাচ্ছি না। এটি পেলে নিশ্চিতভাবে আমাদের holistic report card fill up করার উপযোগী হিসেবে আমরা এই এস এম এস পোর্টালের অ্যাপটিকে আবার ফাংশনাল অবস্থায় পাবো। ধন্যবাদ আজকের ভিডিওতে পাশে থাকার জন্য এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।